ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য একটা চমৎকার ভিডিও নিয়ে আসলাম। আশা করি এই ভিডিও তোমরা মনে হয় আর দেখো নেই, দেখে থাকলে স্কিপ করতে পারো। তুমি এই ভিডিওটা দেখে সেট করার পরে তোমার বন্ধুও বলবো যে আমাকেও একটু সেট করে দাও। এই যে দেখো, মোবাইলের উপরে ছোট্ট ছোট্ট আইকন আছে, wifi icon, SIM icon, battery icon. এইখানে আমরা আমাদের মানুষের আইকন বসায় দিব, মানে পিকচারকে ওইখানে নিয়ে বসায় দিব। এখন বোঝো যে এই আইকনগুলোর সাথে যদি তোমার একটা ছবি যোগ হইতে পারে, তাইলে তোমারে তো সবাই কইব যে এটা কিভাবে করলা রে ভাই। ছোট্ট বন্ধুরা, এই ভিডিওটা করার পরে যদি তোমাকে পছন্দ হয়, ভিডিওটা দেখে অবশ্যই একটি লাইক দিবা। এই ছবি মোবাইল লক অবস্থায় শো করব। কথা না বলে কুইক মোবাইল সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে আসার পরে আমরা সার্চ বারে ক্লিক করব। তারপরে এখানে লিখবো মাল্টিপল ইউজার্স। আপনার সার্চ বারে যদি কাজ না করে, সিস্টেমের ভিতরে পাবেন অথবা অ্যাডমিনের ভিতরে পাবেন, না হয় অনারের ভিতরে পাবেন। তারপরে মাল্টিপল ইউজারে ক্লিক করলাম। বন্ধুরা, এখানে আসার পরে আমরা অ্যালাউ মাল্টিপল ইউজারে এইটা অন করব। তারপরে you honour অ্যাডমিনে ক্লিক করব। এই যে দেখেন, এই ছবিটা আমার আগেই ছিল, এখন আমি আরেকটা ছবি আপলোড করব, তার জন্য এই ছবির উপরে আবার ক্লিক করব। তারপরে এইখানে আসার পর আপনি যদি নতুন ভাবে ছবি তুলে দিতে চান ক্যামেরা দিয়ে, তাহলে ক্যামেরা আইকনে ক্লিক করবেন। তারপর আপনার মোবাইলের ক্যামেরা চালু হয়ে যাবে, আপনি ছবি তুলে এখানে দিতে পারবেন। আর যদি আপনার মোবাইল গ্যালারি থেকে নেন, তাহলে এই যে ফাইলের উপরে ক্লিক করব। তারপরে আমরা আমাদের চয়েস মতো একটা ছবির উপর ক্লিক করব। ছবির উপর ক্লিক করার পর ছবিটা এক সাইডে আছে, আমরা এটারে ঠিক মাঝে এনে দেবো। ছবিটা সাজানোর পরে আমরা এই যে সেভে ক্লিক করে দেব। তারপরে ওকেতে ক্লিক করব। ওকে, আমাদের ছবি সেভ হয়ে গেছে। আমরা এটা লক করলেই, লক করে আমরা যখন বাতিটা অন করব মোবাইলের ভিতরে, তখন দেখবেন যে উপরে আমাদের এই ছবির আইকন এসে পড়বো। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ছোট্ট বন্ধুরা অবশ্যই একটা করে লাইক দিবেন। তাহলে আজকের মতো এখানে রাখি, খোদা হাফেজ।